ময়না, ময়না, মা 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 কই, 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 মা গো, ও মা। লাভ লাভ, তুই লাভ। আবার লিক হয়ে যাবে, আবার লিক হয়ে যাবে কিন্তু। ময়না, মা, ময়না, যা, আমি এখন খেলতে যাবো, তুই কি যাবি? হুম। ময়নার মাঝে ডিম ডিম, ময়নার মাঝে ডিম ডিম। এ ময়না ডিম পেড়েছে 50 করে। একটা খালি অনেক বড় একটা ই পারলো, তারপরে আর একটা ডিম, তারপরে আরেকটা ডিম, তারপরে আরেকটা, তারপরে একটা, তারপরে এই ডিমগুলো ময়নাকে সে নিয়ে চলে গেল। তারপর আবার একটা ডিম পালো, আবার একটা ডিম পালো, আবার একটা, আবার একটা, আবার একটা। তারপরে পাখিটা বললো, হ্যাঁ আমার এই ডিমগুলো নিয়ে নিতে আছে রে। তারপর আবার সে পাখিটাকে ডিম পাড়তে হচ্ছে। তো কদিন এরকম করে করে তার একটা ডিম না হয়ে একটা, দুটো,
রাজেন্দ্র, হ্যালো, কেমন আছো বলো?
তিনটে, চারটে ডিম হলো।
Thank you so much আমার লাইভ জয়েন করার জন্য।
এত ভালো ডিম দেখে ময়নাটা ডিম নিয়ে চলে গেল।
এমডি আব্দুল বলছে হাই হাই, কেমন আছো বলো?
মা
Thank you so much. Flavour boy Ujjwal বলছে লাইক ডান, thank you.
খায়।
রাজেন্দ্র বলছে কাহা সে হো আপ? সাউথ 24 পরগনা আছে। উজ্জ্বল বলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, একটা লাইক ডান করে দাও হরে কৃষ্ণ করে। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দাও, একটা করে লাইক হয়ে যাবে আমার জন্য। রাফি হোসেন বলছে আমি ফ্রম সাউথ আচ্ছা।
একটা দিন না পাখি পালালো, সেই মাছটা আবার পাখিটাকে ধরবো, ওই জন্য সে পাখি সে একটা দিনকে রেখে দিয়ে পালিয়ে গেল।
রাজেশ বলছে nice no singing, thank you. Ujjwal বলছে হ্যাপি হোলি, কেমন আছো দিদি?
এবার একটা দিন ভাতটা দিল।
ভালো আছি, তুমি কেমন আছো বলো? এই দেখো আমার ময়না কি করছে, দেখো আমাকে লাইভ করতে দেবে ও, বলো। এই দেখো হ্যাপি হোলি, তো আমি খুবই ভালো আছি, তুমি কেমন আছো বলো?
কুচি কুচি কুচি
Thank you so much আমার লাইভ জয়েন হওয়ার জন্য অনেক অনেক ভালোবাসা।
চেয়েছি কুচি Pagli
রাজেন্দ্র বলছে I am MP, তাই thank you গো তোমাদের সবাইকে আমার লাইভ জয়েন করার জন্য অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে।
এগুলো চালাই। আরে
উজ্জ্বল বলছে ভালো আছি, সবসময় ভালো থেকো, এটাই আমি চাই।
আমি গুবো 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 ঘুমাবো গুবাবো ঘুমাবো। ওই
থারিও মামি নামটা বলছে hi good morning, good morning, কেমন আছো বলো? Thank you so much আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা। অভি বলছে হাই দিদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য। সুদীপ বলছে পিঙ্ক কালার।
বস যা
রামান বলছে হ্যালো হাই, কেমন আছো বলো?
আবার গেছে।
Thank you so much আমার লাইভ জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা। উজ্জ্বল বলছে রান্না হয়ে গেছে তোমার? হ্যাঁ গো রান্না কমপ্লিট, রান্না বান্না সেরে তারপরে ভিডিও ছাড়ছিলাম, বসে বসে ভিডিও রেডি করে ছাড়ছিলাম, তার মধ্যে একটুখানি লাইভটা শুরু করলাম, তারপরে আবার গিয়ে খাওয়া দাওয়া করব।
ঠিক আছে।
গরম কেমন পড়েছে বলো তোমাদের ওই দিকে?
এস আউটডোর বলছে হাই হাই হ্যালো, কেমন আছো বলো। অভি বলছে আমিও ভালো দিদি, হিন্দি বলতে পারো? না গো, আমি হিন্দি পারি না, হিন্দি বলতে পারি না। উজ্জ্বল বলছে দাদা ভাই কেমন আছে? দাদা ভাই খুব ভালো আছে, দাদা ভাই আছে কলকাতায়, কাজে আছে। বলছে ঠান্ডা, তাই আমাদের এখানে প্রচণ্ড গরম পড়ে গেছে। এই দেখো সারাক্ষণ এরকম পাখা চলতেই আছে। এই দেখো আমাদের এখানে গরম পড়ে গেছে, প্রচুর গরম। আমি রান্না বান্না করে এসেছি তো পুরো ঘেমে ঘেমে একাকার হয়ে গেছি। আমাদের এদিকে ভালোই গরম। আমি বলছি আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি সাউথ 24 পরগনায়, কাকদ্বীপ। উজ্জ্বল বলছে আমাদের এখানে দুপুরে রোদ ওঠে। দুপুরে তো সব জায়গাতেই রোদ ওঠে, তো টেম্পারেচারটা কেমন তাই বলছি। মানে আমাদের এখানে টেম্পারেচারটা একটু যেন হাই লাগছে, মানে খুব তাড়াতাড়ি যেন মনে হচ্ছে গরম গরম মতো। অনেকদিন ঠান্ডা ছিল তো হঠাৎই গরমটা যেন একটু গরম বেশি লাগছে, এই জন্য বললাম। ময়না, ময়না আসো আসো। বলছে সকালে রাতে খুব ঠান্ডা, কম্বল দিয়ে ঘুমাতে হয়। হ্যাঁ, সকালে রাত্রে মানে ভোরের টাইমটাতেও ঠান্ডা লাগে, আর রাত্রেবেলাতেও একটু ঠান্ডা ঠান্ডা মতো লাগে, কিন্তু দুপুর টাইমটাতে প্রচুর গরম লাগে। মানে এই টাইমটাতে ভালোই গরম, কিন্তু সকালে রাত্রে যেন একটু ঠান্ডা ঠান্ডা মতো লাগে।
এই তো এই তো এই তো এই তো।
অভি বলছে আপনার জায়গাতে ওয়েদারটা কেমন? আমাদের এখানে গরম পড়ে গেছে গো। উজ্জ্বল বলছে বর্তমান 20 ডিগ্রি, সকালে 15 হতে পারে। তো আমি তো ডিগ্রি মেপে দেখিনি, তবুও আনুমানিক একটা যেন মনে হচ্ছে যে গরমটা পড়েছে বলে তাই। কিন্তু সকালে ঠান্ডা থাকে, সকালে কোনো মানে মনেই হয় না গরমের কোনো, একটুও কিছু মনে হয় না।
তুই ভেবেছি আমাকে লাভ দেওয়া হবে?
ময়না বলছে তোমাদের ওখানে বেশি হবে। আচ্ছা তুমি কোথা থেকে লাইভ দেখছো একটু বলো প্লিজ।
এনে লাল চাটবো।
বলছে তবে কয়েকদিন থেকে আমাদের এখানে বৃষ্টি। হ্যাঁ এখন বৃষ্টি? আমাদের এসব জায়গায় বৈশাখ মাস থেকে বৃষ্টি শুরু হয়, এখন বৃষ্টির চিহ্নমাত্র নেই, শুধু খালি রোদ উঠছে, রোদ। উজ্জ্বল বলছে রোদ নেই। তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো শোনো সোনা। বালিশের উপরে দেখ, বালিশের উপরে দেখ। বলছে কোচবিহার। ও আচ্ছা বুঝলাম।
কই এই তো।
Thank you so much গো, এত দূর থেকে আমার লাইভ স্ট্রিমটা দেখার জন্য, আমার চ্যানেলে বন্ধু হিসাবে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। খুবই ভালো লাগলো এত দূর থেকে আমার লাইভটা দেখছো।
ময়না, এই ওকে বইতে খাঁচায় দিয়ে আয়, চলে যা না, ওই খাঁচায় দিয়ে আসো। অপি, ওই ওকে খাঁচায় ঢুকিয়ে দিয়ে আয়, না হলে ওই বাইরে কিচিরমিচির করছে, ও বাইরে চলে যাবে।
ওকে তো আমি ধরে আয় না, যেতে নেই, যেতে নেই, পালিয়ে আছে, পালিয়ে আছে।
আচ্ছা, আমাদের এখানে ডিসেম্বর জানুয়ারিতে খুব ঠান্ডা, 10 ডিগ্রি নিচে।
ওই পালিয়ে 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 মা কাছে এই আবার এখানে আছে, যা যেতে বলছি তো।
এই দেখো আমাদের ময়নার অবস্থা দেখো। রূপেশ বলছে, রূপেশ কুমার হাই হাই, কেমন আছো বলো? Thank you. উজ্জ্বল বলছে কে কে বাই দিদি, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় নিজের শরীরে খেয়াল রেখো, আর পারলে আমার ভিডিওগুলো একটু দেখো, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো থেকো, তুমিও ভালো থেকো, অনেক ভালো থেকো। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো তোমার জন্য। আর যদি সময় পাও আমার ভিডিওগুলো দেখো, কেমন লাগছে কমেন্ট করে জানিও। মাইনু, ও মাইনু, মাইনু, মাইনা, টু টু।
আমি এখানে হচ্ছে না বলেছি না।
ময়না লাইভ কর তো, আমার হয়ে লাইভ কর।
এই আবার এখানে আছে।
লাইভ কর ময়না, বল ভালো আছো তোমরা সবাই? দেখ আবার পালিয়ে যাচ্ছে
এই যা, এই যা, যা বলছি, যা এখানে। আরে আরে শুনতে বল।
ময়না।
মাইনু চিনু।
জিজ্ঞেস করো, বল সবাই ভালো আছো তোমরা? জিজ্ঞেস করো ময়নু, জিজ্ঞেস করো। ওই তো, ওই তো, ওই তো ওখানে, আমার মুখে না, আমার গুফ, আমার মুখে না, তুমি ওইখানে জিজ্ঞাসা করো। এই তো ময়না তো পালিয়ে গেল। এই তো, ওই তো দেখো ওইখানে কথা বলছে সবাই। আবার সেই পিছনে না, সামনে আছে, মোবাইলে, মোবাইলে। মা গো।
ওই ময়না দুষ্টু বা।
মাগু।
যা।
থাক। থাক থাক।
এই যা, যা মাকে যা। এই দুষ্টু যা, মাকে যা, মাকে যা। লাভ আর ওখানে মার কাছে যা।